তো লাভবার্ড পাখির বয়স বোঝা কিন্তু বেশ ঝামেলার একটা কাজ, কারণ এগুলার দেখা যায় যে ফুল অ্যাডাল্ট পাখির এবং বাচ্চা পাখির মধ্যে বয়সের মানে যে বাহ্যিক যে পার্থক্য থাকে সেটা দেখে খুব বেশি বোঝা যায় না। তবে বিশেষ কিছু লক্ষণ আছে যে এগুলা মোটামুটি দেখলে আপনি ধারণা নিতে পারবেন যে এটা বাচ্চা বয়সী পাখি নাকি ফুল অ্যাডাল্ট পাখি। তো সাধারণত যখন আমরা দোকানে পাখিগুলো কিনি তখন তারা অ্যাডাল্ট পাখি বলে বাচ্চা পাখি হাতে ধরায় দেয়। তো এর জন্য আজকের ভিডিওটা আপনাদের জন্য করতেছি, যেন আজকের ভিডিও দেখে আপনি লাভবার্ড পাখির অন্তত বাচ্চা এবং ফুল অ্যাডাল্টের যে পার্থক্য সেটা বুঝতে পারেন।
তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি এই গ্রিন ফিশার পাখি ধরে নিয়েছি। এটার বাচ্চা এবং ফুল অ্যাডাল্ট পাখির যে পার্থক্য আছে সেটা আজকে দেখাবো। তো আমার হাতে যে পাখিটা আছে এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট একটা পাখি এবং এটা রানিং পেয়ারের একটা ফিমেল পাখি। তো আপনারা প্রথমে যে বিষয়টা লক্ষ্য করবেন সেটা হচ্ছে পাখির এই মাথার ওপরে যে মার্কিংটা রয়েছে সেটার দিকে। তো সাধারণত যেই পাখিগুলো অ্যাডাল্ট বয়স হবে, আমি একটু ফ্ল্যাশ জ্বালিয়ে দেখাই ভালোভাবে। এই যে মার্কিংটা দেখেন, এটাতে এই যে ছোপ ছোপগুলো যে থাকবে এগুলো কিন্তু কমে যাবে, একদম একটা প্লেন কালার চলে আসবে। আর এই যে ঠোঁটের ওপরের যে লাল রংটা আছে এটা গাঢ় ডিপ হবে, আর সাথে সাথে তার ঘাড় এবং গলার নিচে যে কালারটা রয়েছে সেটা কিন্তু গাঢ় কালার হবে এবং কোনো রকম ছোপ ছোপ থাকবে না। মানে মাঝে মাঝে মার্কিং মিসিং গেছে বা অন্য অন্য কালারের মতো একটু ছোপ ছোপ আছে এরকম কিন্তু থাকবে না, একদম ক্লিয়ার কালার থাকবে। এটা হচ্ছে একটা ফুল অ্যাডাল্ট পাখির প্রধান বৈশিষ্ট্য। তার মার্কিং মানে তার কালার দেখতে হবে। সাধারণত গায়ের কালার যে বডির কালারটা রয়েছে সেটা কিন্তু একই থাকে বাচ্চা পাখির বা ফুল অ্যাডাল্ট পাখির, কিন্তু মাথার যে কালারটা থাকে এটা কিন্তু পার্থক্য থাকে। আমি এই যে ভালোভাবে দেখেন, এখানে কিন্তু লালচে লালচে ভাব বেশি তার মাথার উপর। দেখেন ঠোঁটের উপর থেকে একদম এই মাথার এই দিক পর্যন্ত পুরা সবুজের আগ পর্যন্ত কিন্তু লালচে ভাব বেশি। এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট পাখির একটা প্রধান বৈশিষ্ট্য। বাচ্চা পাখির ক্ষেত্রে কিন্তু এতটা লালচে থাকবে না, কালচে কালচে কালো কালো রং থাকবে বা সবুজ সবুজ রং থাকবে।
আমি দুইটা পাখি একসাথে ধরে দেখাই, তাহলেই ভালো বুঝতে পারবেন। এই যে ডান হাতে যেটা আছে হাত মোজা পরা হাতে, এটা হচ্ছে একটা ফুল অ্যাডাল্ট পাখি, একটা রানিং ফিমেল পাখি। আর এই যে আমার বাম হাতে যেটা আছে এমনি ধরছি, এটা হচ্ছে বাচ্চা পাখি। তো এই যে পার্থক্য এখন আপনারা নিজেরাই বুঝে নেন। এটার দেখেন কেমন মার্কিং, ঠোঁটের উপর থাকে এবং গলায় পুরাটা কিন্তু ডিপ লাল কালার। হ্যাঁ, এবং এই লাল কালারের মধ্যে কোনো অন্য কালারের মিক্সিং বা ছোপ ছোপ নাই। কিন্তু বাচ্চা পাখির ক্ষেত্রে দেখেন এর মাথার এই যে এইখান থেকে যেখানে লাল কালার শুরু হয়েছে ঠোঁটের উপর, এর মধ্যে কিন্তু হালকা হালকা ই আছে, কালো কালো ছোপ ছোপ আছে। আবার এই যে ঠোঁটের নিচে পেটের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু যে বাচ্চার কালার আর এই প্যারেন্টস পাখির কালার, এই প্যারেন্টসের কালার কিন্তু একদম প্লেন সমান, একদম স্বচ্ছ কালার, এর মধ্যে কোনো মার্কিং মিসিং নাই, মানে ছোপ ছোপ অন্য কোনো ছোপ ছোপ নাই। দেখছেন কামড় দেওয়ার জন্য একদম রেডি হয়ে থাকে। এটাও একটা কিন্তু লক্ষণ বাচ্চা পাখির আর ফুল অ্যাডাল্ট পাখির।
আচ্ছা, তো যাই হোক, এখন এই এই বাচ্চা পাখির ক্ষেত্রে দেখেন, এটার এই যে কালারগুলো দেখেন, মাঝে মাঝে মনে হয় অন্য কালারের একটু ছোপ ছোপ আছে, হালকা একটু সবুজ সবুজ মনে হয় ডট ডট আছে মাঝে মাঝে দুই একটা পালক। তো এই পালকগুলো কিন্তু যখন ফুল অ্যাডাল্ট হবে তখন কিন্তু এগুলো পরে এই ফুল একদম পুরা লাল কালার হয়ে যাবে এই বাচ্চা পাখিটা। তো এটা কিন্তু একটা অনেক বড় বৈশিষ্ট্য বাচ্চা পাখির এবং এই প্যারেন্টস পাখির। আর চোখটা দেখেন তো, আপনারা নিজেরাই একটু কমেন্ট করে জানান যে কোন পাখিটার চোখ একটু দেখতে বড় হয়, বাচ্চার নাকি ফুল অ্যাডাল্টের। এই যে আমার হাত মোজা পরা হাতে যেটা, এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, আর এই যে বাম হাতে এটা হচ্ছে বাচ্চা। বাচ্চা পাখি যেটা হয় চোখটা বড় দেখায়, কারণ চোখের বাইরে যে সাদা রিংটা থাকে এটা একটু চিকন হয় বা ছোট হয়, যার কারণে চোখটা বড় দেখায় বাচ্চা পাখির। আর ফুল অ্যাডাল্ট পাখির ক্ষেত্রে দেখেন চোখের উপরে যে রিংটা, সাদা রিং, এটা কিন্তু একটু মোটা হয়। আর এই রিংটা মোটা হওয়ার কারণে কিন্তু চোখ, মেইন চোখ যেটা আর কি কালো চোখ, এই চোখটা একটু ছোট ছোট দেখায়। তো এটা আরও একটা মানে বড় সড়ো বৈশিষ্ট্য এই লাভবার্ড পাখির, বিশেষ করে বাচ্চা এবং ফুল অ্যাডাল্ট বোঝার। তো এই দুইটা বৈশিষ্ট্য যদি আপনারা ঠিকঠাক মতো দেখেন তাহলে আশা করি খুব সহজেই আপনারা লাভবার্ড পাখির অন্তত বাচ্চা এবং ফুল অ্যাডাল্ট এর পার্থক্য ঠিকঠাক মতো বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। আর এরকম ভিডিও যদি আপনারা পছন্দ করেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।